চুমা দিতেছে, এখানে নজর দিতেছে, কি বলেন আপনারা? কিন্তু তোমাকে কবরে তো কেউ ঝাড়ুর বাড়িও দেয় না। ভাইরা আমার, আমি বলতে চাই, এগুলো মনের আবেগে বলতেছি কেন? আজ থেকে 50টা এই পর্যন্ত 50টা মাজার ভাঙচুর হয়েছে। কারা করেছে? সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরির বাড়িতে গত 2 দিন আগে কি হয়েছে আপনারা জানেন? সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরির বাড়িতে 2 দিন আগে কি বর্বরতা, কি নির্যাতন হয়েছে। প্রথম কি করেছে?
শুধু দর্শক, আমরা গুলিস্তান গোলাপশার মাজার এলাকাটি, এই গোলাপশার মাজার যারা ভক্তবিন্দু তারা এখানে এসেছেন হাজার হাজার, তারা গোলাপশার মাজার রক্ষা করার জন্য এখানে এসেছেন।
তার ঘরে ঢুকেছে, ঘর থেকে স্বর্ণ অলংকার যেগুলো ছিল এগুলো লুটপাট করেছে। তারপর কি করেছে জানেন? টাকা ছিল নগদ 8 লক্ষ টাকা, এগুলোকে লুটপাট করেছে, ঘরকে ভাঙচুর করেছে, ঘরের ভিতরে অগ্নিসংযোগ করেছে।
আজকেই ভাঙ্গার একটি ঘোষণা ছিল, কিন্তু এখানে মাজার ভক্ত কর্মীরা, সদস্যরা, ভক্তরা হাজার হাজার এখানে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি, এবং তারা তাদের বক্তব্য দিচ্ছেন, তাদের অভিমত এবং তাদের মতামত প্রকাশ করছেন।
তার বাবার মাজার, তার দাদার মাজার, তাদের গ্রামের ভিতরে 6টা মাজার ছিল, বাবা গোলামুর রহমান মাইজভান্ডারের খলিফার মাজার ছিল, সেই মাজারগুলিকে ভেঙে তারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। দিয়ে তারা ক্ষান্ত হয় নাই। সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরির বৃদ্ধা মাকে তারা খুশি, তারা লাঠি, তারা উষ্ঠা তারা মেরেছে। বলেন নাউজুবিল্লাহ। কত বর্বরতা বড় হয় না। তো ভাইরা আমার, আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ তাআলা কোরআনে বলতেছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর কোরআন অনুযায়ী যারা ফয়সালা করে না তারা হচ্ছে কাফের। অতএব এই জঙ্গিরা হচ্ছে কাফের। আল্লাহ কোরআনে বলতেছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল মুনাফিকুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী যারা দিন চালায় না তারা হচ্ছে মুনাফিক। আল্লাহ এক জায়গায় বলতেছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা কোরআন অনুযায়ী যারা বিচার করে না, যারা দিন পরিচালনা করে না, তারা হচ্ছে ফাসিক। আল্লাহ এক জায়গায় বলতেছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা কোরআন অনুযায়ী যারা চলে না তারা হচ্ছে বড় জালেম। অতএব কোরআনে আসছে, ওয়া ইউআযযিম শাআইরাল্লাহ।
শুধু দর্শক, আমি গুলিস্তান গোলাপশাহ মাজার এলাকাটি এবং এই গোলাপশাহ মাজার এটা আজকে ভাঙ্গার একটা ঘোষণা ছিল, কিন্তু আমরা এসে দেখতে পাচ্ছি এই এলাকাটি মাজার ভক্ত যারা হাজার হাজার তারা এখানে আছে এবং তারা মাজার রক্ষার জন্য তারা তাদের কাজ করে যাচ্ছেন, দায়িত্ব পালন করছেন, মাজার যাতে ভাঙ্গা না হয়। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে এই অবস্থাতে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক যে কাজগুলি করে থাকি ঠিক তার ধারাবাহিকতা আজ আমরা গুলিস্তান গোলাপশাহ মাজার এলাকায় এসেছি এবং সেটা প্রচার করে যাচ্ছি।
সোনার বাংলা, সোনার বাংলা,
কুয়াইতের।
ওয়াহাবির বাচ্চারা, নাসারার বাচ্চারা, হুঁশিয়ার, কিয়ামত হয়ে যাইব, কিয়ামত করে দিব। আল্লাহ রহমান রহিম, ইসলাম, ইমান, ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত করলে যাইতে দিব না। ওই নাসারা, ইহুদি, বেদিন,
ওয়াহাবির বাচ্চারা ভালো, ওয়াইজের বাচ্চারা ভালো হয়ে যা, ইমানদার হয়ে যা।
পালাও, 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 আবে পালাও, পালাও, শয়তান, শয়তান, শয়তান পালাও।
আল্লাহর ইলেমান কলিজার মধ্যে ভালো হয়ে যা, সাবধান হ।
ওই ইবলিশ শয়তান, মানুষ শয়তান, খব্বিশ শয়তান, নাসারা শয়তান, ওই মোল্লাগিরি, ওই পিসামারি, পালা হয়ে যা, পালা হয়ে যা।
খবিসগুলি, মুখোশধারী মোল্লাগিরি দেখাস না, ভালো হয়ে যা, ওয়াইজের বাচ্চারা।
এই যে মাজার আজকে ভাঙ্গার ঘোষণা দিছিল, সে কারা?
কারা আসতে বলেন তাগো, কারা এত বড় পর্দা? আয় ময়দানে আয়, ফিল্ডে আয়, পেনি মোল্লা আয়, কথা বল। কেন কেন হাত দিবি? তোর কত বড় কলিজা। সামনে আসেন, পিস কিনার দানা মুসলিম, জয় হোক মাজারের জয় অনিবার্য, অলি আল্লাহর জয়, অলি আল্লাহর দেশ বাংলাদেশ, অলি আল্লাহর দেশ বাংলাদেশ। সব মিয়া সাহেবের দেখা শেষ। এখন আমরা মাজার ছাড়বো না, মাজার ছাড়বো না। আপনারা সাংবাদিক ভাইয়েরা, এই জনগণের আল্লাহর অলির মাজার রক্ষার্থে আপনারা ভালো কইরা তুইলা ধরবেন, বিষয় সত্য, এটার ভয় নাই।
এই মাজারটি কার এবং কত বছর বলেন?
এই মাজারটি হজরত গোলাপ শাহ বাবা রহমতুল্লাহ আলাইহি, অনেক সরকারের চেষ্টা করছে ভাঙ্গার জন্যে, পারে নাই, সরকারেই চলে গেছে। উনি আল্লাহর অলি, আমি তারে চিনি, আর আমার জীবন জৈবন এইখানেই দিয়া গেছি। এখন আর কিচ্ছু করার নাই। আবার আমি গ্রামের শহর আইছি, আপনাদের পায়ের নিচে থাকতে চাই। তবে উগ্রপন্থী দেশে কেন এই বিশৃঙ্খলা করব? আপনারা এই সত্য সংগঠন তুইলা ধরবেন, একটুও যেন ছাট হয় না। ছবি শুদ্ধা পত্রিকায় দিয়া যাবেন।
কি নাম আপনার?
আমার নাম হাজী মোহাম্মদ আব্দুল হালিম গাজী, বিশ্ব কমান্ডো।
কত বছর আপনি, কত বছর এখানে?
ইরাকে আমি এখানে 89 বছর বয়স। কাগজে পত্রে আছে 84, কাগজে পত্রে 84। সরকারি চাকরি করছি বিদায় ওই সরকারে আমারে 5 বছর কমায় রাখছি। বুঝতে পারছেন স্যার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই শত্রুরা হুঁশিয়ার,
হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
ভাইরা আমার, এখন একটা স্লোগান দিব, স্লোগান দিয়ে আমার আলোচনা শেষ।
গোলাপ শাহ মাজার ভেঙে দেবো এই আন্দোলন এখানে আসছে।
সবাই আমার সাথে দিবেন তো? কারা কারা দিবেন হাত উঠান। নারায়ে তাকবীর। আওয়াজটা চলে যাবে বাবা শাহ আলী বাগদাদির মাজারে, পারবেন তো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
শুধু দর্শক, আমি গুলিস্তান গোলাম শাহ মাজার থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান। আমি ধারাবাহিকভাবে তাদের যে কাজগুলি এ পর্যন্ত করে গিয়েছি, ঠিক তার ধারাবাহিকতা আজও আমি দেখে যাচ্ছি। এই গোলাপ শাহ মাজারটি আজকে ভাঙ্গার জন্য পূর্বেই ঘোষণা দেওয়া ছিল, কিন্তু আমরা এখানে এসে দেখতে পাচ্ছি হাজার হাজার ভক্তবৃন্দ, যারা মাজার ভক্ত, তারা মাজারকে রক্ষার জন্য এখানে অবস্থান করছেন এবং তারা মাজার যাতে কোনো রকম ভাঙা না হয় সেই বিষয়ে তারা এখানে অবস্থান নিয়েছেন। এই মাজারকে রক্ষা করার দায়িত্ব তারাই নিয়েছেন এবং তারা এখানে মুহুর্মুহুর স্লোগান দিচ্ছেন, তারা বক্তব্য দিচ্ছেন, এইভাবে তাদের দাবি এখানে তুলে ধরছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, গুলিস্তান গোলাপশাহ মাজার, রাজধানী ঢাকা।